আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে কাজ করছি, যাব এক জায়গায় ঘুরতে অনেক দূরে। তো খাটের উপরে হচ্ছে সব কাপড় চোপড় বের করে রেখেছি, যেগুলো আর কি পরে যাব। তো ওখান দিয়ে হচ্ছে মেয়ে ঘুমাচ্ছে, আর আমরা হচ্ছে অল্প কিছু বাইরে থেকে খাওয়া দাওয়া করেছি এনে আর কি, পুরি এনে আর কি খেয়েছি আমি আর আমার হাজব্যান্ড আর আমার ভাই হচ্ছে ভাত খেয়েছে। তো এগুলো হচ্ছে সবার কাপড় চোপড় আর কি রেখেছি, আমার মেয়ের আর আমার স্বামীর। তো নিচে হচ্ছে মেয়ের জন্য এখানে হচ্ছে প্যাম্পাস আর দুধ আনা হয়েছে, যেহেতু অনেক দূরে যাব ঘুরতে, তো মেয়েকে তো আর খাওয়ার কষ্ট দিতে পারি না, তো এই জন্য হচ্ছে মেয়ের খাবার দাবার সব এনেছি। এখানে হচ্ছে আমার স্বামী বসে বসে ফোন টিপছে, আমি ওদিক দিয়ে সব গুছিয়ে নিচ্ছি, এদিক দিয়ে ট্রলিটাও গুছিয়ে নিয়েছি, আর ওদিক দিয়ে হচ্ছে রান্না বান্না করেছিলাম, সব কিছু গোছগাছ করেছি, হাঁড়ি পাতিল সব আর কি পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি আর কি। শুধু ঘরটাই অগোছালো, কারণ যেহেতু এক জায়গায় যাবো তো সব কিছু আর কি এলোমেলো হয়ে আছে। তো কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাব, সব কিছুই আমার ব্লগে দেখতে পাবেন। তো আমার সাথেই থাকুন, আমার ব্লগটা দেখতে থাকুন। তো রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পানি এলাম না।
এই বুকরাটা হচ্ছে নতুন নেওয়া হয়েছে, তো আমি প্রথম গায়ে দিয়ে দেখেছিলাম ঠিকই হয়েছে, পরে এখন গায়ে দিয়ে দেখলাম যে
এবার এবারের বোরকাটা মোটামুটি ভালো হয়েছে।
কিন্তু দোকানে পিনছিলাম তো নেচা জুতা পিন্দা
একটু লং আছে। তো যাই হোক, শুজের
ভাই,
গেছি,
সাথে হচ্ছে
নাম্বারটা একটু উঠান তো, আমি কই
ঠিক হইছে না উঁচা জুতা।
লংটা ঠিক হয়ে গেছে, কারণ শুটা হচ্ছে অনেক উঁচু, তো এই জন্য আর সমস্যা হয়নি।
নাম্বারটা একটু উঠান কই। আমার মোবাইলে
তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আমার স্বামীও রেডি, আমার ভাইও রেডি, আমাদের সাথে হচ্ছে আমার ভাইও যাবে, ভাইকেও নিয়ে যাচ্ছি, যেহেতু মেয়েকে নিয়ে যাবো এই জন্য হচ্ছে ভাইকেও নিয়ে নিয়েছি, যেহেতু ভাই বিদেশ চলে যাবে, তো ভাবলাম একসাথে সবাই মিলে ঘুরে আসি, একটু ভালো সময় কাটিয়ে আসি।
Zero nine seven double zero one double five nine double zero two.
তো এই তো বাসা থেকে বের হয়ে পড়েছি। তো আমাদের বাসাটা যেহেতু মেন রোডের সাথেই, তো আমরা হচ্ছে মেন রোডে গিয়ে দাঁড়াবো, দাঁড়ালে হচ্ছে আমাদের বাসটা আসবে। আমরা হচ্ছে এসি বাসে যাচ্ছি, মানে হচ্ছে ওই স্লিপার বাস আর কি, যে আমি হচ্ছে নামটা ভুলে গিয়েছিলাম, স্লিপার বাস। তো আমরা আমাদের সিটটা মনে হয় দোতলায় পড়েছে, আর ভাইয়ের সিটটা মনে হয়, ভাই যেহেতু সিঙ্গেল সিট নেওয়া হয়েছে ভাইয়ের জন্য ভাইয়েরটা নিচে পড়েছে, আর আমাদের ডাবল সিটটা হচ্ছে উপরে পড়েছে দোতলায়। তো আমরা এখন হচ্ছে দাঁড়িয়ে আছি, বাস আসলে হচ্ছে উঠে পড়বো। তো এখন বাজে মনে হয় সাড়ে আটটার মতো মনে হয় বাজে। তো আমাদেরকে সাতটার সময় টাইম দিয়েছিল, তো গাড়ি আসতে আসতে হচ্ছে লেট হয়েছে।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ভাই ওরা হচ্ছে আমার হাজব্যান্ড ছবি উঠাচ্ছে আর কি। তো আমি এখানে বসেছিলাম, আমার হঠাৎ করে কেন যেন শরীরটা খুব খারাপ লাগতেছিল। অনেক দিন পরে গাড়িতে উঠলে আমার এরকম হয়। তো আমি গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন উপরে দোতলায় হচ্ছে আমি বসে আছি, আমার মেয়ে শুয়ে আছে, আমার হাজব্যান্ড শুয়ে আছে। তো এই যে বাহিরের ভিউটা। তো আমি হচ্ছে যেহেতু রাত্রেবেলা বেশি একটা সমস্যা হয়নি আমার, তবু আর কি একটু একটু বমি বমি পাচ্ছিল। আমাদের সিটে হচ্ছে লাইটটা হচ্ছে নষ্ট ছিল মনে হয়, লাইটটা জ্বলেনি। তো এই সিটের লাইটটা হচ্ছে সমস্যা ছিল। বাইরে অন্যান্য সিটে দেখলাম লাইট জ্বলে, এটা মনে হয় নষ্ট ছিল। তো যাই হোক, এই জন্য একটু অন্ধকার অন্ধকার আর কি লাগছিল।
আর এই যে বাইরে বাইরে দেখো
তো যাই হোক, আমার ব্লগটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। তো আজকে এ পর্যন্তই, সবাই দেখতে থাকুন আমার ব্লগটা। যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
কি কই তোমার ক ঘুরতে যাই।
তো আমার মেয়ে অনেক খুশি, যেহেতু শুয়ে শুয়ে যাচ্ছে গাড়ি দিয়ে, সাইড দিয়ে অনেক কিছু দেখতে পাচ্ছে, তো হচ্ছে অনেক খুশি। আর এদিক দিয়ে হচ্ছে ওর দাদুর সাথে কথা বলছে। তো আমি বসেছিলাম, আমি বললাম যেহেতু আমার খারাপ লাগছে এই জন্য হচ্ছে আমি বসেছিলাম অনেকক্ষণ।
কই আচ্ছা না কো।